দীপা তার নিজের অভ্যাস মতো তৈরি হয়ে পার্কে বেরিয়ে পড়ে। চাকরির সময়কালে ভোর চারটের সময় উঠতে হতো। সকালের চা জলখাবার, তারপর দুপুরে রান্না করে। তখন শাশুড়ি মা ছিলেন, অন্যের হাতে রান্না খেতেন না। চাকর ছিল যে পরে গরম করে দিত। এখন চাকরি নেই, কিন্তু বলে না মানুষ অভ্যাসের দাস, ঠিক তাই। এখন শাশুড়ি মা নেই, তবুও ঘুম ভেঙে যায়। পার্কে একটু হেঁটে তারপর যোগা করে। আসার সময় ফুল নিয়ে বাড়িতে ফেরে। সেদিনও ঠিক তাই করে ঘরে আসে। এসে দেখে ছেলে বসে আছে। কি ব্যাপার খোকা, তুই এত সকালে? হ্যাঁ মা, তোমাকে বলতে ভুলে গেছি, কাল আমার নতুন ঘরে গৃহপ্রবেশ। মানে? মা, আমি একটা নতুন ফ্ল্যাট কিনেছি, গৃহপ্রবেশকাল, পুজোর ব্যবস্থা করতে হবে। এ তো খুব ভালো খবর। বাবাকে বলেছিস? না মা, আমি কাউকে বলিনি। বৌমা? হ্যাঁ, ও সব জানে, একসাথে গিয়েছিলাম রেজিস্ট্রি করতে। মায়ের মনে ধাক্কা লাগে। একবার মা ও বাবাকে কিছুই বলেনি, চুপ করে তাকিয়ে আছে ছেলের দিকে। এখন তুই কি চাস? মা, গৃহপ্রবেশের সময় ঠিক করো, আমার শ্বশুরবাড়ির লোক আসবে, বাকি তোমার কাউকে ডাকতে হলে ডাকো। দেখ বাবা, দুই পিসি আর এক কাকা, এদের ডাকতেই হবে, কিন্তু তুই সবার আগে তোর বাবাকে বল, আমি চা বানিয়ে আনছি। অনিচ্ছা সত্ত্বেও রাজি হয়ে গেল বাবাকে বলতে। চা নিয়ে টেবিলে বসে বৌমাকে আওয়াজ দিলেন, এসো চা নাও। বৌমা এলো, কিন্তু কিছু বলল না, মুখ বুজে চা নিয়ে বসে থাকলো। এবার দীপা মুখ খুললেন, শোনো, তোমার ছেলে নতুন ফ্ল্যাট কিনেছে, যার পুজো কাল হবে। তোমার বোনেদের ফোন করে দাও, আর ভাইকেও, নিজের স্বামীকেও বললেন। কিন্তু খোকা তো কিছুই বলেনি। আরে বাবা, ও সারপ্রাইজ দিয়েছে। ছেলে পিসি আর কাকা কাউকে ডাকতে মন চাইছিল না। অগত্যা মধুসূদন হ্যাঁ বলে দিল। পরের দিন সকালে উঠে সব কাজ টাইম মতন করে তৈরি হয়ে গেল দীপা। একসাথে একই গাড়িতে খুব খুশির সাথে রওনা হলো সবাই। পুজো হয়ে গেল, সবাইকে প্রসাদ বিতরণ করে লাঞ্চ আগে থেকেই অর্ডার করা ছিল। সবাই খাবার খেয়ে খুশি খুশি বিদায় নিল। দীপা সব ঘর দেখে ব্যালকনিতে এসে খুব খুশি। শোনো, এইখানে চা নিয়ে বসে আমি গল্প লিখব। খোকার ফ্ল্যাটটা খুব ভালো হয়েছে, এখানে বসেই মন খুশিতে আত্মহারা হয়ে যাবে, কি বলো? দিবাকরের মুখে কোনো জবাব নেই। প্রথম থেকেই ওনার মনে অন্যরকম দাগ কাটছিল। দিবাকর বুঝতে পেরেছিল যে ছেলে ও বৌমা আলাদা থাকতে চায়, শুধু অপেক্ষা করছিল সময়ের।
খাবার অনেক বেঁচে গেছে। দীপা বৌমাকে ইশারা করে ডাকলেন, রাতে সবার হয়ে যাবে, কিছু কাজের লোককে দিয়ে দেব। ছেলেকে বললেন, খোকা, রাতের খাবার তো আছে, কিন্তু শোবার বিছানা? কথা শেষ হতেই ছেলে জবাব দিল, মা, রাতের বিছানা আমি এক সেট অর্ডার করে দিয়েছি। তাহলে তোর বাবা আর আমি? মা, তোমরা তোমাদের বাড়ি চলে যাও, কাল জিনিসপত্র আনার ব্যবস্থা করব। কথা না বাড়িয়ে দীপা আর দিবাকর চলে গেল নিজের বাড়িতে। রাস্তায় দুজনেই চুপ করেছিল। পরের দিন সকালে দিবাকর অফিস না গিয়ে ঘরেই থাকলো। বুঝতে পেরেছিল কিছু অঘটন হবে, যেটা দীপা সহ্য করতে পারবে না। বেলা এগারোটায় খোকা এবং বৌমা দুজনেই এসে হাজির, সাথে ট্রাক। খোকা, গাড়ি নিয়ে এসেছিস? আগে বলিসনি? আমি তো কিছুই প্যাকিং করিনি। মা, তোমাকে প্যাকিং করতে হবে না, তোমরা এখানেই থাকবে। ওখানে শুধু তোমার বৌমা আর আমি থাকবো। তোমার বৌমার একাকী চাই, তাই শুধু আমার জিনিসপত্র নিয়ে যাব। দীপার মাথা ঘুরতে লাগলো। সে কি, ছেলে বাড়ি কিনলো, সেখানে বাবা ও মায়ের জায়গা নেই? দিবাকর আস্তে করে দীপার কাঁধে হাত রেখে বললেন, কোনো আপত্তি নেই, আমি আছি, যেতে দাও। সময় এলে দেখবে এই ছেলে তোমার পায়ে এসে পড়বে। ছেলে ও বৌমা ওদের জিনিসপত্র নিয়ে রওনা হলো, কিন্তু বাবা ও মায়ের বুকের ভেতরটার কষ্টটা অনুভব করতে পারল না। যাবার পর দীপা কাঁদতে লাগলো, আমি কি দোষ করেছি আজ এই দিন দেখতে হলো? খোকা বিয়ে করে শুধু বউ নিয়ে এসেছিল, ওর ঘরে আসবাবপত্র আমি এনে দিয়েছিলাম, আজ ওর হয়ে গেল কি করে? সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু হঠাৎ করে এমন কি হলো যে আলাদা ফ্ল্যাট কিনে চলে গেল? আর একটা ব্যাপার খেয়াল করেছ, খোকা কোনো কারণে বৌমাকে ভয় করে চলে। যত তাড়াতাড়ি দিবাকর মেনে নিয়েছিল, দীপা পারেনি, কোথায় যেন একটা খামতি রয়ে গেল। মাসখানেক পর একদিন দীপা দিবাকরের কাছে অনুরোধ করল, আজ রবিবার, চলো না খোকার কাছে, ওরা কেমন আছে, খোকাকে দেখিনি অনেকদিন হয়ে গেল। চলো, আমি রাজি আছি, তবে ওখান থেকে ফেরার সময় মনে কষ্ট পাবে সেটা মনে রেখো। দুজনে রওনা দিলেন খোকার ফ্ল্যাটের দিকে। দরজার বেল দিয়ে অপেক্ষা করছে। পরপর দুই তিনবার বেল বাজতে খোকা খুব বিরক্তি নিয়ে গেট খুলে দিল। মা ও বাবাকে দেখে খুশি হওয়া তো দূরের কথা, বরং বিরক্ত হয়ে আসার কারণ জানতে চাইল। অনেক দিন ধরে তোদের খবর নেই, তাছাড়া তোকে দেখতেও মন চাইছিল। মা ছেলের কাছে আসতে ইচ্ছে করলে আগে থেকে পারমিশন নিতে হবে, এটা জানা ছিল না। বৌমা কোথায়? একবারও বাইরে আসার প্রয়োজন বোধ করলো না? যেই রকমের আচরণ করলি মনে রাখিস। আসলে তা নয় মা, তোমার বৌমা কারোর ইন্টারফারেন্স পছন্দ করে না।
তাই যদি হয় বিয়ে করে শ্বশুরবাড়ি আসা উচিত ছিল না। দিবাকরের মাথা গরম হয়ে গেল। খোকা, আজ তুই তোর মাকে এইভাবে অপমানিত করবি এটা আগে বুঝতে পারিনি। কত ঝামেলা ঝঞ্ঝাট সহ্য করে তোকে মানুষ করেছে, আর আজ ছেলেকে দেখতে এসে এত অপমান, বসতে পর্যন্ত বললি না। আমি তোর মাকে নিয়ে যাচ্ছি, তবে একটা কথা মনে রাখিস, এরপর আমাদের সাথে দেখা করতে আসলে যদি ভালো ব্যবহার না পাস তার জন্য দায়ী তোরাই হবি। দিবাকর বাবু দীপার হাত ধরে গাড়িতে নিয়ে চলে গেলেন। দীপার চোখ দিয়ে শুধু জল বেরিয়ে এলো। দিবাকর বউকে এক গ্লাস জল এনে দিয়ে বুঝিয়ে বললেন, কেঁদে কোনো লাভ নেই, তোমার মনের কষ্ট আমি বুঝতে পারছি। সময় খারাপ চলছে, নিজের মন শান্ত করো। যে সন্তান সাতাশটা বছর মা বাবার কাছে থেকে দুদিনের বউকে পেয়ে সব ভুলে যায়, তার মতো অমানুষ আর কে হতে পারে? পরের মেয়েকে দোষ দিয়ে লাভ নেই, আমাদের কপাল খারাপ। তবে ছেলেকে উচিত শিক্ষা আমি দেব, তখন তুমি ছেলের হয়ে আমাকে কিছুই বলবে না।